2.0-র পক্ষ থেকে সকলকে স্বাগত। আর আজকে আপনাদের সাথে শেয়ার করবো নতুন কিছু মাছের কালেকশান। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে আসছি আমার সবচেয়ে ওপরের চেম্বার ট্যাঙ্কটাকে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল মাছ আছে, অ্যাঞ্জেল ফিশ রয়েছে এবং হচ্ছে ভেল রয়েছে, অ্যাঞ্জেল ভেল রয়েছে। আর এছাড়াও রয়েছে এখানে কি রেড টেল। আর অ্যাঞ্জেলের সাইজ কিন্তু ভালোই বড় রয়েছে এবং ভেল রয়েছে। এরপরে চলে এসেছি goldfish. দেখছেন goldfish এর সাইজও কিন্তু ভালো রয়েছে, কোয়ালিটিও ভালো দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি দুটো দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে কিন্তু একটু ছোট সাইজের মিডিয়াম সাইজের কার্প। তার পাশের ট্যাঙ্কে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেব্রা দেখতে পাচ্ছেন, বড় সাইজের জেব্রা রয়েছে এবং সব অ্যাডাল্ট রয়েছে। এছাড়াও উইডো ফিশ রয়েছে, নানা ধরনের কালারের উইডো রয়েছে। গাপ্পি দেখতে পাচ্ছেন, মেল ফিমেল দুটোই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শার্ক রয়েছে, সাদা শার্ক আর কালো শার্ক রয়েছে, দু রকমই রয়েছে এবং সাইজও দেখতে পাচ্ছেন ভালো। কার্প রয়েছে, বড় সাইজের কার্প, ভেল। এখানে দেখতে পাচ্ছেন সান্টা ক্লজ মলি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গোড়ামি রয়েছে, বড় সাইজের গোড়ামি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে দু তিন রকমের মাছ একসাথে মিক্স করা রয়েছে। এখানে সোয়াঙ্গি রয়েছে দেখতে পাচ্ছেন, সোয়াঙ্গি রয়েছে, রেড ক্যাপ রয়েছে, কার্প রয়েছে, মিল্কি রয়েছে, লিচু goldfish রয়েছে, লিচু গোল্ড দেখতে পাচ্ছেন, লিচু গোল্ড সব রকমের মিশানো আছে এখানে। এছাড়াও এখানে আছে কাউন্টেল আছে, ফাইটার। এই যে ফাইটারগুলো দেখে নেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন মলি রয়েছে, মিক্স মলি রয়েছে, সব ধরনের কালারের মলি। এখানে দেখতে পাচ্ছেন শামুক রয়েছে। এছাড়াও আপনাদের আমাদের এখানে পেয়ে যাবেন মাছের মেডিসিন পেয়ে যাবেন, এছাড়াও খাবার, ফিল্টার, অক্সিজেন সব কিছুই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। যার রয়েছে বিভিন্ন সাইজের অ্যাকোডিয়াম গাছ, মানে অ্যাকোডিয়ামের যাবতীয় সামগ্রী আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো সাইজের অ্যাকোডিয়াম আপনার অর্ডার অনুযায়ী বানাতে পারবেন। পাখি রয়েছে, পাখির সাথে সাথে খাঁচা অর্ডার অনুযায়ী বানানো হয়। তা আমাদের লোকেশানটা হচ্ছে krishnaganj বাজার এসবিআই এটিএম এর সামনে।
তো আর এখানে krishnaganj এ এসে কাউকে জিজ্ঞেস করে কিন্তু এখানে বলে দেবে RS aquarium fish কেয়ারটা কোথায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ।